এআই দিয়ে ভিডিও তৈরি করা এখন একটি ট্রেন্ড চলতেছে।
দেখেন এই কাদাযুক্ত রাস্তার কি অবস্থা।
তো আপনিও চাইলে আপনার পিকচার ইউজ করে একটি ভিডিও তৈরি করতে পারেন।
আয় হায় রে, চাচার কোমরটা গেল রে।
তো প্রথমেই আসতে হবে আপনাকে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আপনি আপনার পিকচার দিয়ে আপনি যেভাবে চাবেন আপনাকে একটি পিকচার তৈরি করে দিবে। তো আপনার পিকচার ইউজ করে একটি পিকচার তৈরি করবেন, এখানে লিখে দিলেই আপনাকে তৈরি করে দিবে। তো আমি তৈরি করে ফেললাম আমার একটি পিকচার ইউজ করে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আপনি গুগলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন ওপেন আর্ট এআই। এটি আপনি ভালোভাবে মনে রাখবেন, ওপেন আর্ট এআই। এটি প্রথমেই চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন লিঙ্কে প্রবেশ করলেই আপনি ওয়েবসাইটটি দেখতে পারবেন। আর এখানে আপনি আপনার একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, সেটি আপনার গুগল অ্যাকাউন্ট সাইন ইন করে আপনি অ্যাকাউন্টটি তৈরি করে ফেলবেন। তো আমি আমার একটি অ্যাকাউন্ট ব্যবহার করে এখানে সাইন ইন করতেছি। তো একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। যে ইমেজটি দিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেই ইমেজটি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি ইমেজটি সিলেক্ট করে দিলাম। এখন আপনি এখানে ডেসক্রিপশন কিছু লিখবেন। তো ডেসক্রিপশনে কিছু লেখার আগে আপনি কিছু সেটিং এখানে আগে ঠিক করে নেবেন। তো প্রথমেই সেটিংটি দেখতে পাচ্ছেন, অটো সাউন্ড, তারপর অটো স্পিচ, এগুলো ভালোভাবে দেখে নেবেন। আমি অটো স্পিচ সিলেক্ট করে দিচ্ছি। এখানে মেল ভয়েস একটি সিলেক্ট করে দিব। তো মেল ভয়েস সিলেক্ট করে দিলে আপনি আপনার ভিডিওতে মেল যে ছেলেটি রয়েছে সে কথা বলবে। আর এখানে আমি একটি ভয়েস সিলেক্ট করে দিচ্ছি। আর এখানে ডেসক্রিপশন আমি এখন লিখব। তো আপনি কি রকমের ভিডিও তৈরি করতেছেন সেই ডেসক্রিপশন এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখছি এটা একটি রিভিউ ভিডিও। তো এরকম কিছু লিখবেন যে টাইপের ভিডিও। তো এখন আমি এখানে ডেসক্রিপশন অটো স্পিচ সিলেক্ট করব। অটো স্পিচ সিলেক্ট করলে আপনার ভিডিওটি কথা বলবে, কি কথা বলবে সেগুলোই আপনি এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখতেছি আসসালামু আলাইকুম, আমি এআই আমাকে তৈরি বানিয়েছে Morsalin. তো আপনি এই টাইপের কিছু লিখবেন, যেহেতু ভিডিওটি শর্ট, অনেক শর্ট হবে, তো ওই টাইপের কিছু লিখবেন, যেহেতু শব্দগুলো একটু কমিয়ে দিবেন। তো এখানে আমি আরও কিছু শব্দ ইউজ করব। তো এখানে আপনার মন মতো আপনি যে টাইপের ভিডিও বানাতে যাচ্ছেন সেই টাইপের কিছু শব্দ ইউজ করবেন। তো আমি এখানে কিছু শব্দ ইউজ করতেছি, লিখতেছি। সবার উদ্দেশ্যে বলবো, সুখে থাকতে হলে চারটি বিয়ের বিকল্প নাই। হ্যাঁ, এরকমই আপনারাও লিখতে পারবেন, যেহেতু এই টাইপের শর্ট টাইপের ভিডিওতে এরকম কম শব্দই ইউজ করা ভালো। তো পরবর্তীতে লিখলাম হা হা এটাই বাস্তব। তো এরপর আপনারা নিচে যাবেন, এখানে ক্রিয়েট অপশন আছে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো বানাতে ক্রেডিট কিনতে হবে, সেটাই মূলত হচ্ছে সাবস্ক্রিপশন। এখানে সাবস্ক্রিপশন কেনার জন্য আপনাকে মূলত ক্লিক করতে হবে। আর সেটা কেনার জন্য সহজ উপায় হচ্ছে save my information for the faster check out, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার যে কোনো বিকাশ বা নগদ অ্যাকাউন্ট দিয়ে এটি কিনতে পারবেন। তো আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, বা দেওয়ার পর কিছু কোড আসবে, সেগুলো কোড আপনারা ইউজ করবেন। ইউজ করলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে এবং আপনি সেটা ইউজ করতে পারছেন নির্দিষ্ট সময় জুড়ে, যতদিনের আপনি সাবস্ক্রিপশন কিনবেন ততদিন পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটি ক্রিয়েট হচ্ছে, এখানে সেকেন্ড দেখাচ্ছে, অনেক সেকেন্ড লাগে তৈরি হতে, আপনারা একটু ওয়েট করবেন তাহলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি তৈরি হয়ে গেল।